প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকে বরাবর 1500 বছর পূর্বে দুনিয়াতে আগমন করেন। আমরা যেই বছরে আসছি এখন, আপনারা দেখবেন, আপনারা যারা উমরায় গিয়েছেন বা হজে গিয়েছেন অথবা যাবেন, আপনারা সাফা মারওয়া পাহাড় যখন সাই করবেন, পৌঁছবেন মারওয়া পাহাড় থেকে সামনে গেলে একবারে মারওয়া পাহাড়ের উপরে গেলে ডান দিকে একটা গেট বের হয়েছে। সেই ডান দিকে আপনি যখন মুখ করবেন, একেবারে সরাসরি তাকালে আপনি দেখবেন দোতলা একটা বিল্ডিং দেখা যায়। দোতলার উপরে সামনে করে একটা সবুজ সাইনবোর্ড লেখা আছে। ওই সাইনবোর্ডের মধ্যে দেখবেন যে লেখা আছে, এটা হচ্ছে মাকতাবাতু মক্কা আল মুকাররমা, মক্কা মুকাররমা লাইব্রেরি। এটা মক্কা শরীফের লাইব্রেরি। এখানে ইতিহাসকে লুকানো হয়েছে। এটা লাইব্রেরি না, এটা আজকে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জায়গাকে কেউ যেন না চিনে, আল্লাহর হাবিবের কোনো আশেক সেখানে গিয়ে যেন তাবাররুক বরকত গ্রহণ না করে, ওই জায়গায় যেন না যায়, মানুষগুলোকে অন্ধ করার জন্য, ইতিহাসকে লুকানোর জন্য ওই জায়গার নাম লাইব্রেরি দেওয়া হয়েছে। আমি বাংলাদেশ থেকে 7 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ, 15 লক্ষ টাকা সারা পৃথিবী থেকে এত টাকা খরচ করে আমি হজ করতে যাই, আমি কি একটা লাইব্রেরি দেখার জন্য যাওয়া দরকার আছে নাকি? আমার দেশেই তো লাইব্রেরি আছে। সুতরাং আমার উৎসাহটাকে কেটে দেওয়া হচ্ছে, আমার আবেগটাকে কেটে দেওয়া হচ্ছে। আমার আবেগ উৎসাহকে কেটে দিয়ে এখানে লাইব্রেরি দেখা হয়েছে। যখন সবাই দেখবে এটা লাইব্রেরি, তখন সেখানে আর কেউ যাবেও না। কিন্তু এটা আর পিছনে চক্রান্ত রয়েছে, এটার পিছনে ইতিহাস লুকায়িত রয়েছে। কোনো জায়গার ইতিহাস দেখা দরকার নাই। বর্তমান শতাব্দী পর্যন্ত সৌদি আরবের উপরে, বিশেষ করে হারামাইন শরীফাইনের উপরে যত কিতাব লেখা হয়েছে, তারিখুল হারামাইন শরীফাইন এখন থেকে 900 বছর 500 বছর পূর্বে কিতাব লিখেছেন, আলা আলাম বি আলামি বাইতিল্লাহিল হারাম, আলে আলাম বি আলামি বাইতিল্লাহিল হারাম, যেটাকে তারিখে কুতবি বলা হয়। ইমাম কুতবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ওই সময়ের ইমাম ছিলেন। শেখ ইবনে বতুতা, ইমাম ইবনে কাসির উনি দিমাশকি, ইমাম যাহাবি থেকে আরম্ভ করে ইমাম তাকিউদ্দিন আল ফাসি রহমতুল্লাহ আলাইহি, এবং বর্তমানেও যারা মক্কা শরীফ, মদিনা শরীফ, হারামাইন শরীফাইনের ইতিহাস নিয়ে লেখা লিখছেন, গবেষণা করছেন, মানুষকে উপহার দিচ্ছেন, সকলে একমত, এখানে কেউ দ্বিমত পোষণ করেন নাই। যেই জায়গাটাকে এখন তারা লাইব্রেরি বলে, এখন থেকে প্রায় 70-80 বছর ধরে লাইব্রেরি বলে নেমপ্লেট লাগিয়ে, সাইনবোর্ড লাগিয়ে যেই জায়গাটাকে তারা লাইব্রেরি বলছে, এই জায়গাটা মূলত 1300 1350 বছর পর্যন্ত এই জায়গাটার সাইনবোর্ড ছিল। এটা হচ্ছে মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই জায়গায় রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আগমন করেছেন। এটাই হচ্ছে মা আমেনার ঘর, এটাই হচ্ছে রাসূল পাকের ঘর। এই ঘরেই সরকারে কায়নাত সারা পৃথিবীতে আলোকিত করে রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে আগমন করলেন, মুস্তাদরাক হাকিম, ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, সুনান তিরমিজি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, মুসনাদ আহমদ সহ অসংখ্য অগণিত মুহাদ্দিসিন কেরাম তারা হাদিস বর্ণনা করেছেন বিশুদ্ধ সনদে। সরকারে কায়নাত বলছেন, শোনো আমার সাহাবায়ে কেরাম, আমি কি আলা উখবিরুকুম আও আলা উবাশশিরুকুম, আমি কি আমার ব্যাপারে তোমাদেরকে সংবাদ দিব না? সরকারে কায়নাত তখন সাহাবায়ে কেরামদেরকে তিনটি বিষয়ে সংবাদ দিলেন। এক নম্বরে সংবাদ দিলেন, শোনো, আনা দাওয়াতু আবি ইব্রাহিমা, আমার বাবা ইব্রাহিমা আলাইহিস সালাম, এবং ইসমাইল আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ করলেন, কাবাঘর নির্মাণ করার পরে ওনারা দোয়া করতে লাগলেন আল্লাহর দরবারে, রব্বানা ওয়াবআস ফিহিম রাসূলা, এইভাবে আল্লাহ আপনি রাসূল পাঠান তাদের মাঝে, আল্লাহ আপনি রাসূল পাঠিয়ে দেন। আল্লাহর হাবিবের আগমনের ব্যাপারে দোয়া করেছেন। এই জন্য আল্লাহ হাবিব বলেছেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমার বাবা 2000-3000 বছর আগে হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবাঘরের চত্বরে যেই দোয়া করেছিলেন, সেই দোয়ার ফসল হিসাবে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। এটা হচ্ছে আমার ব্যাপারে একটা সংবাদ। আমার ব্যাপারে আরেকটি সংবাদ হচ্ছে যে অবিশারত ঈসা, আমি হচ্ছি আমার পূর্বের যিনি নবী এবং রাসূল ইনজিল পেয়েছেন, আমার পূর্বের নবী এবং রাসূল হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদের ফলাফল। আমার ব্যাপারে তিনি ইনজিল শরীফের মধ্যে তার উম্মতদেরকে সুসংবাদ দিয়েছেন, যেটা পবিত্র কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ তুলে ধরেছেন। ঈসা আলাইহিস সালাম ওনার উম্মতকে বলেছিলেন, অমুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি ওনার উম্মতদেরকে বলেছিলেন, শোনো আমার উম্মতরা, আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি এমন একজন ব্যক্তি যার নাম হবে আহমদ, যিনি আমার পরে আসবেন কুল কায়নাতের হেদায়েতের জন্য, কুল কায়নাতকে অন্ধকার থেকে আলোর দিকে নেওয়ার জন্য, অশান্তি থেকে শান্তির দিকে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে ধরে ধরে সবাইকে জান্নাতের দিকে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। 2 নম্বরে হচ্ছে অবিশারত ঈসা, আমি হচ্ছি আমার পূর্বে যিনি আগমন করেছেন তার পক্ষ থেকে বিশারা। 3 নম্বর হচ্ছে ওয়ারুয়াতু উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি আন্নাহা রাআত নূরান আদাআত লাহা মিনহু কুসুরু বসরা ওয়া শাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বরে বলছেন, শোনো, 3 নম্বরে আমি যে বিষয়টি ব্যাপারে তোমাদেরকে সুসংবাদ দিতে চাই, আমি যখন দুনিয়াতে আগমন করছি, আমার মা দেখলেন আমার মায়ের পবিত্র রেহেম থেকে একটা নূর দুনিয়াতে আগমন করছে। কিতাবের রেফারেন্স দিয়েছে, আরো অনেক কিতাব রয়েছে। যে আমার মা দেখলেন একটা নূর আসছে, এই নূরের আমার মা এই নূরের সামান্য একটু পাওয়ারে আমার মা এই নূরকে কেন্দ্র করে তিনি যা দেখলেন ওই সময় সেই মক্কা মোকাররমা থেকে হাজার কিলোমিটার দূরে, আপনার সিরিয়া, শাম, বসরা অনেক দূরে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন নূর হয়ে দুনিয়াতে আগমন করলাম, আমার মা এই নূরে তিনি এতটাই আলোকিত হলেন, তিনি হাজার কিলোমিটার দূর থেকে সেই শামের বসরার যে প্রাসাদগুলো, অট্টালিকাগুলো ওনার সামনে সব স্পষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। আপনারা দেখেন, এটা কিন্তু রাতের আলো ছিল না, এটা কিন্তু দিন প্রভাত ছিল। তো সূর্য তখন উদিত হয়, তখন তো অন্য কোনো আলো, অন্য কোনো লাইটের পাওয়ার থাকে না। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন। আগমনের পূর্ব মুহূর্তেও মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুসুর বসরা ও শাম, শাম এবং বসরার সেই অট্টালিকাগুলো দেখেন নাই, প্রাসাদগুলো দেখেন নাই।
কারণ এই আলো, সূর্যের আলো, এটা যথেষ্ট ছিল না কয়েক হাজার কিলোমিটার দূর থেকে ওনাকে বসরা এবং শামের অট্টালিকাগুলো দেখাবে, এটার জন্য আরো পাওয়ারফুল নূর দরকার ছিল। আর তৎক্ষণাৎই সেই নূর, সেই লাইট, নূরুল আনা নূর, যিনি সবচেয়ে বড় নূর, সেই নূর যখন দুনিয়াতে আগমন করলেন, যেই নূরের পাওয়ার, যেই নূরের আলো সবচেয়ে বড়, এই জন্য উলামায়ে কেরাম বলেছেন ওয়ানুর শামসি ওয়াল কামারি মুক্তাবাসুন মিন নূরি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীতে যত লাইট, যত আলো দেখি, সব কিছুর নূর, সব কিছুর আলো তো সরকারের আলো থেকে ধার করে নেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য সবচেয়ে বড় লাইট যখন পৃথিবীতে চলে আসলো, ওনার আম্মা জান ওই লাইটের পাওয়ারে প্রায় হাজার কিলোমিটার দূরের সেই প্রাসাদগুলো দেখেছেন। রহমাতুল্লিল আলামিন তিনি আলোকিত, দুনিয়াতে যখন আগমন করলেন সব কিছু আলোকিত হয়ে গেল। সেই জায়গাকে, সেই আলোকিত জায়গা, এই জায়গা কারোর জন্য অপরিচিত না, কিন্তু অপরিচিত রাখার চেষ্টা করা হচ্ছে। যতই চেষ্টা করা হয় আপনারা দেখবেন মানুষ সেখানে ততই ভিড় জমায়, যতই চেষ্টা করা হয় মানুষ ততই ভিড় জমায়। কারণ কি জানেন? আমি আপনি সরকারে কায়নাত রহমাতুল্লিল আলামিন, ওনার শানকে আমি আপনি যতই চেষ্টা করি আমি কিতাবের পৃষ্ঠার মধ্যে লুকায়িত করে রাখতে পারবো না। কিতাবের পৃষ্ঠা ছিঁড়ে যেই জায়গায় লেখা আছে ওই জায়গাকে ছিঁড়ে ফালিয়ে দিয়ে আমি রহমাতুল্লিল আলামিনের শানকে লুকায়িত করতে পারবো না। হ্যাঁ পারতাম যদি ওনার শানকে আলোচনা করার দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন, আমাকে দিত, কিন্তু না, ওনার শান, মান, ইজ্জত, মানকাবা, আজমতকে উঠানোর জন্য, আলোচনা করার জন্য, সকলের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমাদেরকে সৃষ্টির পূর্বেই তিনি ওনার দায়িত্ব নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই জন্য তিনি সূরাতুল ইনশিরাহের মধ্যে বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমি আপনার শানকে উঁচু করেছি, আপনার আলোচনাকে উঁচু করেছি, আপনার সব কিছুকে কুল কায়নাতের মাঝে আমি তুলে ধরেছি, উঁচু করেছি। সুতরাং কে গোপন করলো, কে আলোচনা করলো, কে আলোচনা করলো না, এটা আমি আল্লাহর কিছু আসে যায় না। আমি আল্লাহ নিজেই তো দায়িত্ব নিয়েছি আপনার শানকে সারা পৃথিবীর সব জায়গায় পৌঁছিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা দেখবেন, আপনারা জানেন ওই সময় হোয়াইট হাউসে সেই টুইন টাওয়ারের ঘটনা, এটা কে না জানে? এখানে আপনারা এখানে যারা আছেন সকলে আপনারা ওই হয়তোবা আরো অনেক আগে যারা একেবারে ছোট্ট তারা জানবে না, কিন্তু আপনারা জানেন ওই সময়ের যখন ঘটনা ঘটেছিল ওসামা বিন লাদেনকে দায়ী করে, যাই হোক এটা তারাই ভালো জানে, এখন আমেরিকার একটি ছোট্ট সন্তানও জানে এটার জন্য কেহ কোনো মুসলিম দায়ী ছিল না, এটা হচ্ছে আমেরিকার একটি সাজানো নাটক ছিল মুসলমানদের অগ্রগতিকে থামিয়ে দেওয়ার জন্য। এটা আমেরিকার ছোট্ট ছোট বাচ্চারাও এখন এই সত্যটি স্বীকার করে, যদিও তারা এক সময় এটা মুসলমানদের উপরে চাপিয়ে দিয়েছিল মুসলমানদের দেশগুলো ধ্বংস করে দেওয়ার জন্য। কিন্তু কি হয়েছিল জানেন? আমেরিকার গবেষকরা তৎকালীন সময়ে বলেছেন যে এই আমেরিকাতে আজ পর্যন্ত যতগুলো কোরআন মানুষের ঘরে পৌঁছে নাই, এই আজকের হামলার পরে প্রত্যেকটি ঘরে মুসলিম অমুসলিম সকলের ঘরে পবিত্র কোরআন পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। তারা চেয়েছিল পবিত্র কোরআনের নূরকে স্তব্ধ করে দেওয়ার জন্য, নিভিয়ে দেওয়ার জন্য। তারা চেয়েছিল এই লাইট যিনি নিয়ে এসেছেন, মহান লাইট নূরুন আলা নূর, সরকার কায়নাতের নূরকে নির্বাপিত করে দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য। কিন্তু আমার আল্লাহ সেটা করেন নাই। তারা চক্রান্ত করেছে মুসলমানদেরকে থামিয়ে দেওয়ার জন্য, আর আমার আল্লাহ ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খাইরুল মাকিরিন। আল্লাহ বলছেন তারা চক্রান্ত করে, আর আমি তাদের ভিতরের বাহিরের সকল চক্রান্তগুলো জেনে তাদের চক্রান্তগুলিকে এক নিমিষেই আমি আল্লাহ শেষ করে দিই। সুবহানাল্লাহ। তারা চেষ্টা করেছিল মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, কোরআন এবং সুন্নাহের আলোকে সরকারে কায়নাতের নূরকে নির্বাপিত করার জন্য। কিন্তু গবেষকরা তখনই বলেছেন এত পরিমাণ কোরআন সব ঘরে সরবরাহ হয়েছে যেটা আমেরিকার ইতিহাসে কখনো দেখা যায়নি। এখনো দেখা যায়, বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন দেশ থেকে সরকারে কায়নাতের ব্যাপারে কখনো ব্যঙ্গচিত্র করা হয়, বিভিন্ন চিত্র করা হয়, বিভিন্ন রকমের কার্টুন তৈরি করা হয়। আপনারা দেখবেন যেই বছর যেই সময় এই দুশ্মনরা এগুলো করে আল্লাহর হাবিবের শানকে খাটো করার জন্য, ওই সময় দেখবেন ওই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের মধ্যে ইশকে রাসূলের এত বেশি জোয়ার সৃষ্টি হয় যেটা পৃথিবীতে ইতিমধ্যে কখনো দেখা যায় না। ঠিক কিনা বলেন? সেখানে সকলে নেমে যায়, রাস্তায় নেমে যায়, একটাই স্লোগান, ইল্লা রাসূলুল্লাহ। একটাই সকলের স্লোগান থাকে। পৃথিবীতে সকলের সমালোচনা করো, তোমাদের মতো করে তোমাদের লিডারদের সমালোচনা করো, তোমরা যার ইচ্ছা তার সমালোচনা করো, কিন্তু সাবধান, ইল্লা রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবের ব্যাপারে আমরা মুসলমান যতদিন জীবিত থাকি ততদিন পর্যন্ত আমরা তোমাদেরকে সমালোচনা করতে দিব না, আমরা তোমাদেরকে সেটা করতে দিব না। যখনই তারা চেষ্টা করে আল্লাহ শানকে আরো বাড়িয়ে দেয়। এটা আপনারা দেখেছেন, ইতিহাস সাক্ষ্য আছে। আপনারা আপনাদের এই ছোট্ট হায়াতে, আমরা আমাদের এই ছোট্ট হায়াতে অসংখ্য অগণিত বার দেখেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে খাটো করার জন্য ওই জায়গার নামকে পরিবর্তন করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান এই জায়গা এই নামকে পরিবর্তন করে লাইব্রেরি দেওয়া হলো। কিন্তু লাভ হবে কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কি কমে গেছে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কমে যায়নি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বেড়ে গেছে, আল্লাহ আরও বাড়িয়ে দিয়েছেন। 2017-তে আমি প্রথমবার উমরাতে যাওয়ার সুযোগ হয়েছে। তো যখন উমরাতে গিয়েছিলাম তখন আমার খুব ইচ্ছে ছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় দুনিয়াতে আগমন করেছেন এই জায়গাটা একেবারে এজমা, মুসলমানদের মাঝে এজমা হয়েছে। এমনকি সৌদি আরবের রাইটার যারা তারাও লিখেছেন এই জায়গায় তিনি আগমন করেছেন। যাই হোক, যে এই জায়গা কিভাবে প্রবেশ করতে পারবো, আল্লাহর হাবিব যেই জায়গায় দুনিয়াতে আগমন করেছেন এটা তো বরকতের জায়গা, বরকতের কিনা বলেন আপনারা? এটার জন্য কোরআন হাদিসের দলিল দরকার।
একজন ভালো মানুষ যেখানে আসবে, ওই ভালো মানুষের কারণে ওই জায়গাটা ভালো হয়ে যায় না। আপনি ভালো মানুষ, আপনি যেখানে যাবেন দেখবেন যে আপনি যখন যাবেন আপনার কারণে আরও দুই একটা ভালো মানুষ আসবে, আপনার কারণে ওই জায়গাটা আবাদ হবে। এটার জন্য তো কোরআন হাদিসের দলিল দরকার হয় না, এটার জন্য তো আপনার দিন ধর্ম নির্দিষ্ট দরকার হয় না। প্রত্যেকটা ধর্মের মধ্যে ভালো মানুষগুলো যেখানে যায় ওই জায়গা আবাদ হয়ে যায়, এটা একটা বাস্তব স্বীকৃত বিষয়। তারপরেও সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু। শোনো, আল্লাহ আমাকে ওয়াজআলানি মুবারাকান, আল্লাহ আমাকে বরকতময় করে দিয়েছি। আমি ঈসাকে আলাইহিস সালামকে আল্লাহ বরকতময় করে দিয়েছেন। কোথায়? আইনামা কুনতু, আমি যেখানে যাই ওই জায়গা আমার আল্লাহ বরকতময় করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি আমি নিজ থেকে বললাম না কোরআন থেকে বলেছি? বাবা, অনেক কিছু আমাদের জানার বাকি আছে, অনেক কিছু গবেষণা করার বাকি আছে, বিষয়গুলো আমাদের বুঝতে হবে। ঈসা আলাইহিস সালাম বলেছেন ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে যাই আল্লাহ আমাকে বরকতময় করে দিয়েছেন, এই জন্য আমি যেখানে যাই যাওয়া মাত্র ওই জায়গাটা বরকতময় হয়ে যায়। ঈসা আলাইহিস সালাম যেখানে যায়, যেই জায়গায় যায়, যেই জায়গায় আগমন করে, যেই জায়গায় ওনার কদম মুবারক রাখে, ওই জায়গা যদি বরকতময় হয়ে যায়, তাহলে যিনি ঈসা আলাইহিস সালামের নবী, সুবহানাল্লাহ বলেন, আল্লাহর হাবিব কি ঈসা আলাইহিস সালামের নবী না? ঈসা আলাইহিস সালামকে আল্লাহর হাবিবের উম্মত হয়ে আসবেন না? তাহলে যিনি ঈসা আলাইহিস সালামের নবী, সকল নবীর নবী, উনি যেই জায়গায় আগমন করবেন, উনার পবিত্র কদম মোবারক যেই জায়গায় পড়বে, আপনি বলেন ওই জায়গা বরকতময় হবে কি হবে না? এটার জন্য কি অনেক দলিল আদিল্লা দরকার আছে? এটার জন্য কি কোনো তর্কযুদ্ধ দরকার আছে? এটা তো এমনিতেই বলে ভালো মানুষ যেখানে যায় ওই জায়গাটা ভালো মানুষের কারণে আবাদ হয়ে যায়, এটা বাস্তব প্রমাণ করে। এই জন্য সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেছিলেন বেথলেহেম, যেটাকে আরবিতে বলা হয় বাইতুল্লাহাম। ইমাম বাজ্জার রহমতুল্লাহ আলাইহি এখন থেকে 1200 বছর পূর্বে হাদিসের অনেক বড় কিতাব লিখেছেন, কিতাবের নাম দিয়েছেন মুসনাদুল বাজ্জার। সেই কিতাবের মধ্যে ইসরা এবং মেরাজের লম্বা আলোচনা যখন আসলো, এক পর্যায়ে আল্লাহর হাবিব পাক সাল্লামাকে জিবরিল আমিন বোরাকে উঠালেন এবং মিকাইল আলাইহিস সালাম বোরাকের লাগাম ধরলেন। বোরাকে চতুর্দিকে আল্লাহর হাবিবের খাদেম হিসাবে ফেরেশতারা উপস্থিত হয়ে গেলেন। রহমাতুল্লিল আলামিন সেখান থেকে চলে গেলেন আপনার মদিনা মুনাওয়ারাতে। আমরা মেরাজের আলোচনা এগুলো করার চেষ্টা করেছি। এভাবে যেতে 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 বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আগ পর্যন্ত বিভিন্ন ঘাঁটি ছিল ওনার। শেষ ঘাঁটিতে যখন তিনি যান, হযরত সাইয়েদনা জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে এই জায়গায় অবতরণ করেন। আল্লাহর হাবিব তিনি ওই জায়গায় অবতরণ করলেন। এই জায়গায় অবতরণ করার পরে সাইয়েদনা জিবরিল বললেন, আল্লাহ আদেশ করেছেন এই জায়গায় আপনাকে 2 রাকাত নামাজ পড়তে। আল্লাহর হাবিব 2 রাকাত নামাজ এখানে পড়লেন।
সবকিছু শেষ হয়ে গেল, এখন রওনা করবেন মসজিদ আকসার দিকে। সাইয়েদনা জিবরিল আমিন এখন আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এই জন্য আপনাকে এই জায়গায় 2 রাকাত নামাজ পড়ার কথা বলেছেন, কারণ হাইথু উলিদা ফিহি আন-নাবিয়্যু ঈসা আলাইহিস সালাম, এই জায়গাটায় হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। উনি এই জায়গা জন্মগ্রহণ করার কারণে এই জায়গাটা আমার আল্লাহর দরবারে বরকতময় হয়ে গেছে। আর আমার আল্লাহ এই জন্য আপনাকে আদেশ করেছেন এই জায়গায় 2 রাকাত নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন যে হযরত ঈসা আলাইহিস সালাম উনি যেই জায়গায় আগমন করেছেন ওই জায়গায় আগমনের কারণে বরকতময় হয়ে গেল, এবং যিনি ওনার নবী হবেন এবং যিনি শ্রেষ্ঠ রাসূল, ওনাকে আল্লাহ আদেশ করলেন আপনি এখানে 2 রাকাত নামাজ পড়েন, কারণ এই জায়গাটা বরকতময়। তাহলে কি প্রমাণিত হলো? আল্লাহর নবীরা, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তারা যেই জায়গায় যায় ওই জায়গাগুলোতে আল্লাহর পক্ষ থেকে রহমত চলে আসে। বরকতের মালিককে বাবা, রহমতের মালিককে। আরে বরকত তো মানুষ দেয় না, বরকত দেয় আল্লাহ, মানুষের মধ্যে দেয়, জায়গার মধ্যে দেয়। আপনি বলেন, আমরা যে মসজিদের মধ্যে বসে আছি, এই মসজিদের এই জায়গাটার দাম আল্লাহর কাছে, এই জায়গাটার দাম বেশি না মসজিদের বাহিরের চত্বরের দাম বেশি? এটা তো আমাদের স্বাভাবিক যুক্তিই বলছে, তাই না? কারণ এখানে নামাজ হয়, ভালো মানুষগুলো এখানে আসে, এই জায়গায় রব্বে কারিমের দরবারে কদম মোবারকে মানুষ সেজদায় পড়ে যায়, মানুষের চোখের পানিগুলো সেজদায়, দোয়া মুনাজাতে চোখের পানিগুলো এখানে হয়, আল্লাহর হাবিবের দরুদ সালাম এখানে হয়, ভালো কাজগুলো এখানে হয়, ভালো আলোচনা হয়, আর ওই জায়গায় হয় না। সুতরাং বাহিরের জায়গা থেকে এই জায়গার মর্যাদা আল্লাহর দরবারে বেশি। এই জায়গায় আল্লাহ বাহিরে যতটুকু বরকত দান করেন এর চেয়ে বেশি এখানে রহমত বরকত দান করেন। এটা বুঝতে কি আমাদের যুক্তিতর্ক দলিলের দরকার আছে? নাই। সুতরাং যাদের উসিলায় পৃথিবীতে বরকত আগমন করেছে, যাদের উসিলায় পৃথিবীতে সব কিছু এসেছে, রহমত এসেছে, ওনারা যেই জায়গায় আগমন করবেন ওই জায়গা বরকতের হয় কি হয় না? এটা তো স্বাভাবিকভাবে আমরা বুঝি। এই জন্য আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন আর রাসূল পাককে বললেন আপনি এখানে 2 রাকাত নামাজ পড়েন, কারণ এই জায়গায় নবী ঈসা আলাইহিস সালাম আগমন করেছেন। এখন আপনারা বলেন, নবী ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমনের জায়গা যদি বরকতময় হয়, ওই জায়গায় যদি ইবাদত করা বৈধ হয়, ইবাদত কি নবী ঈসার জন্য করা হবে না আল্লাহর জন্য করা হবে? বরং কোন মুসলমান কি কোন নবী রাসূলের জন্য ইবাদত করে? কোন আউলিয়া কেরাম পীর বুজুর্গের জন্য ইবাদত করে? কোন মানুষের জন্য ইবাদত করে? না, কোন মুসলমান এটা করে না। মুসলমানদেরকে অপবাদ দিবেন না। কোন মুসলমান যখন জিয়ারত করে, যিনি কবরে মাজারে শুয়ে আছেন তার ইবাদত করার জন্য যায় না। জিয়ারত যদি নবী আদেশ না করতেন মুসলমান জিয়ারতে যেত না। জিয়ারত যদি নবী সুন্নাহ প্রমাণ না করতেন মুসলমান জিয়ারত করত না। নবীজি নিজে জিয়ারত করেছেন, সুন্নাহ প্রমাণ করেছেন। জিয়ারতের মাধ্যমে ওই ব্যক্তির জিয়ারতে, ওই ব্যক্তির কবর মাজারের কাছে, রওজার কাছে মানুষ উপস্থিত হয়। কেন উপস্থিত হয়? কারণ আল্লাহ রাসূল আদেশ করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, রাসূলের সুন্নাহ পালন করার জন্য জিয়ারত আমরা করে থাকি, ঠিক কিনা বলেন? নাকি যিনি মাজারে শুয়ে আছেন, যিনি কবরে শুয়ে আছেন তার ইবাদত করার জন্য আমরা যাই?
এটা কোনো মুসলমানকে আপনি না জেনে কোনো মুসলমানকে অপবাদ দিবেন না। আপনি যদি তাকে অপবাদ দেন, মনে রাখবেন এটা আল্লাহ আপনার ঘাড়ের মধ্যে ঘুরিয়ে দিবেন। আল্লাহ আপনার ঘাড়ের মধ্যে ঘুরিয়ে আপনার এন্তেকালের আগে আল্লাহ আপনার দ্বারা ওইরকম একটা কাজ করাবেন, তাতে করে আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন। এই জন্য সাবধান কারো ব্যাপারে কিছু বলতে। যাই হোক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা আলাইহিস সালাম যেই জায়গায় আগমন করেছেন ওই জায়গা বরকতময়, এবং সেই মিলাদের জায়গায়, বরকতময় জায়গায় যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়তে পারেন, ইবাদত করতে পারেন, তাহলে আপনারা বলেন দলিল আদিল্লা আর বাকিগুলো বাদেই দিলাম, আলোচনার বাকিগুলো বাদেই দিলাম, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় আগমন করেছেন ওই জায়গাটা বরকতের কিনা? ওই জায়গা কি বরকতের না বরকত শূন্য? ওই জায়গা কেমন বরকত হবে? সবচেয়ে বেশি বরকতের হবে না? কারণ নূর নবী এখানে আগমন করেছেন। আর ওই জায়গায় যদি আবাদত করা যায় দুই রাকাত নামাজ, তাহলে নবীজি যেই জায়গায় আগমন করেছেন ওই জায়গায় আমার আল্লাহর জন্য ইবাদত করা যাবে কি যাবে না? আরে ভাই, এগুলো তো হাদিস প্রমাণ করে, সিরাত প্রমাণ করে, ইতিহাস প্রমাণ করে। এই জন্য মক্কা শরীফের ইতিহাসে সর্বপ্রথম এখন থেকে 1200 বছর পূর্বে যে কিতাব লেখা হয়েছে, ইমাম ফাকি রহমতুল্লাহ আলাইহি তারিখে মক্কা কিতাব লিখেছেন এবং ইমাম ইবনুল আসিম রহমতুল্লাহ আলাইহি তারিখে মক্কা কিতাব লিখেছেন। এই কিতাবগুলো এক একটা কিতাব এখন থেকে 1200, 1150, 1250 বছর পূর্বে লেখা হয়েছে। ওনারা সবাই মিলে স্পষ্ট বলে দিয়েছেন যে এই ওনারা বিশুদ্ধ সনদে বর্ণনা করেছেন যে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গায়, যেই জায়গায় তিনি দুনিয়াতে আগমন করেছেন, এই জায়গায় যারা এই জায়গায় আসতো, এই জায়গায় যারা থাকতো, ওনারা বলতেন আল্লাহি, খোদার কসম করে বলছি, মা আসাবাতনা মাজাআতুন, যতদিন পর্যন্ত ওয়ালা জুউন, যতদিন পর্যন্ত আমরা এই ঘরের মধ্যে ছিলাম ততদিন পর্যন্ত আমাদেরকে ক্ষুধা পায় নাই, আমরা ক্ষুধার কষ্টে ততদিন পর্যন্ত আমরা ভুগি নাই। সুবহানাল্লাহ। এটার কারণ কি? কারণ রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এই জায়গায় আগমন করেছে। আপনি কোরআন খুলে দেখেন না বাবা, পবিত্র কোরআন মাজিদের মধ্যে সূরাত বানী ইসরাঈল আমার আল্লাহ বলেছেন যে বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আপনাকে মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসলাম। বাইতুল মুকাদ্দাসে আমি কেন আনলাম, অন্য জায়গায় কেন আমি আপনাকে নিলাম না? বাইতুল মুকাদ্দাসে এই জন্য নিয়ে আসলাম কারণ আল্লাতি বারাকনা হাওলাহু, যেটার চতুর্পাশে আমি বরকতময় করে দিয়েছি, যেটার চতুর্দিকের চত্বর বরকতময়। শুধু বাইতুল মুকাদ্দাস বরকতময় না, বাইতুল মুকাদ্দাসের যে আশেপাশের জায়গাগুলো, ওই জায়গাগুলোকে আমি আল্লাহ বরকতময় করে দিয়েছি। আর সেই বরকতময় জায়গায় ইসরা এবং মেরাজের রাতে আমি আল্লাহ আপনাকে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। তো ওগুলো কেন বরকতময়? এটার দুইটা ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম দিয়েছেন। একটা ব্যাখ্যা হচ্ছে তাফসীর ইবনে কাসির সহ বিভিন্ন জায়গায়, একটা ব্যাখ্যা হচ্ছে লিআন্না হাওলা হাওলা আস-সিমার, এর চতুর্পাশে বিভিন্ন ফল ফলাদি আছে, বিভিন্ন গাছপালা আছে, আল্লাহ এটাকে এত সুন্দর করে দিয়েছেন, গাছপালা ফল ফলাদির কারণে আল্লাহ এটাকে বরকতময় করে দিয়েছেন। আরে গাছপালা ফল ফলাদির কারণে যদি কোনো জায়গাকে বরকতময় বলা যায়, তাহলে আমার নবীর কারণে কি কোনো জায়গাকে বরকতময় করা যাবে না, বলা যাবে না? আমরা কেন কোরআন থেকে ভাগছি, আমরা কেন বিশুদ্ধ হাদিস থেকে ভাগছি, আর নূর নবীর ক্ষেত্রে কেন আমরা ভিন্ন রকম কথা বলছি?
আমাদেরকে এখনও সুযোগ আছে আমাদেরকে গবেষণা করার জন্য, আমাদেরকে সঠিক জায়গায় চলার জন্য। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বরকতময়ের পিছনে আরেকটা ব্যাখ্যা দিলেন ওলামায়ে কেরাম, যে ওই জায়গার চতুর্পাশে আল্লাহ অনেক আম্বিয়া মুরসালিনদের কবর, মাজার, রওজা করে দিয়েছেন। আর ওনারা যেখানে থাকেন, নেককার ব্যক্তি যেখানে থাকেন, সেখানে আল্লাহর পক্ষ থেকে রহমত চলে আসে। আমি আবারও ক্লিয়ার করছি, রহমত এবং বরকত এটা কোনো ব্যক্তি সৃষ্টি করে না, কোনো নবী রাসূল সৃষ্টি করে না। রহমত বরকত সৃষ্টি করার মালিককে কিন্তু আল্লাহ এটা ব্যক্তির মধ্যে দেয়। এটা আল্লাহ ব্যক্তির মধ্যে দিয়ে আমার আপনাকে আপনার কাছে বিলি করে, সারা পৃথিবীতে বিলি করে। এই জন্য রহমাতুল্লিল আলামিন সেখানে আম্বিয়া মুরসালিন আরাম করছেন, এই জন্য ওনাদের কারণে আল্লাহ ওই জায়গাকে বরকতময় করে দিয়েছেন। যাই হোক, রহমাতুল্লিল আলামিন তিনি দুনিয়াতে আগমন করেছেন। সেই মাউলুদুন নবী সাল্লামা, যেটাকে এখন মক্কা মুকাররমা লাইব্রেরি করে এটাকে মানুষ থেকে মানুষের আড়ালে রাখা হয়েছে, এই জায়গায় যখন তিনি আগমন করলেন, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অনেক কিছু দেখলেন। আমরা কিছু বলেছি আর কিছু বাকি রাখলাম সামনের জুমাগুলোর জন্য। আমি আজকে আপনাদেরকে পিছনের এই সামান্য আলোচনার মাধ্যমে শুধু একটা দিকে আহ্বান করব, সেটা হচ্ছে আল্লাহ কোরআন কারীমের সূরাত ইউনূসের 58 নম্বরে যেই আহ্বানটি আমাদেরকে করেছেন, হাবিব কুল, হাবিব আপনি আপনার উম্মতকে বলে দিন, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল এবং রহমত, অনুগ্রহ এবং রহমত। বিভিন্ন ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম করেছেন, কিন্তু সকলের ব্যাখ্যা এক জায়গায় গিয়ে মিলে গেছে। যে ফজল বললে কোরআনও বুঝায়, রহমত বললে দিন ধর্ম বুঝায়, কিন্তু সবার ব্যাখ্যা এক জায়গায় মিলেছে। সব ফজল অনুগ্রহ বললেও শ্রেষ্ঠ অনুগ্রহ রহমাতুল্লিল আলামিনকে বুঝায়, আর রহমত বললেও শ্রেষ্ঠ রহমত রহমাতুল্লিল আলামিনকে বুঝায়। আল্লাহ সূরাতুল আম্বিয়ার মধ্যে বলে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। তো তারা যেন আমার অনুগ্রহ এবং রহমত পেয়ে তারা যেন আনন্দ করে। সুতরাং আল্লাহর হাবিবকে আমরা পেয়েছি, এই জন্য আমরা 12 মাস আনন্দ করব, শুধু রবিউল আউয়াল মাস না, কারণ তিনি আমাদের মাঝে সব সময় এই আগমনের আনন্দ, এই আগমনের কারণে নবীকে পেয়েছি, সুন্নাহ পেয়েছি, কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি। এই আগমনের আনন্দ আমাদের কাছে সব সময়ের জন্য, যেহেতু সবচেয়ে বড় ফদল এবং রহমত নবী, এই জন্য ওনাকে পেয়ে আমরা সারা বছর আনন্দ করব। আর বিশেষ করে ওনার আগমনের দিবস যেটা, ওনার আগমনের মাস যেটা, এটা তো একেবারে কাছাকাছি সময়। এই জন্য ওলামায়ে কেরাম যেভাবে বলেছেন, ইয়াজিবু আলাল মুসলিমিন আও ইয়ামবাগি আলাইনা আন নাজদাদা ফারাহান, আমাদের উচিত যখন রবিউল আউয়াল চলে আসে, বিশেষ করে সোমবার চলে আসে, 12 রবিউল আউয়াল চলে আসে, আমাদের আনন্দ আরো বাড়িয়ে দেওয়া, কারণ ওই সময়ের আনন্দটা অন্যান্য সময়ের চেয়ে বেশি ছিল। এই জন্য আসুন আমরা যেভাবে পারি, ছোট্ট পরিসরে পারি, বড় করে পারি, যেভাবে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন, বেলাদাত শরীফের আনন্দ এবং বেলাদাত শরীফকে কেন্দ্র করে মানুষকে আপ্যায়ন করা, নিজে রোজা রাখা, দান সৎকা করা, বিভিন্ন ভালো ভালো কাজ করা, দরিদ্রদের পাশে দাঁড়ানো, যা যা কিছু করা দরকার আপনারা করবেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন শরীফ দ্বারা প্রমাণিত। এবং এই পর্যন্ত ওলামা ইকরাম হাজার হাজার অসংখ্য অগণিত ওলামা ইকরাম এটার উপরে কিতাব লিখেছেন। 700 হিজরি পর্যন্ত মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পালন করা, এটার উপরে ওলামা ইকরাম 700 বছর ধরে সারা পৃথিবীর ওলামা ইকরামদের এজমা ছিল। 700 হিজরির পরে দুই একজন এটার বিপরীতে মতামত দিয়েছেন, তারপরও একবারে নিষেধ করেন নাই। তার মধ্যে একজন ছিল শেখ ইবনে তাইমিয়া, তিনি এটার ব্যাপারে ভিন্ন রকম কথা বলেছেন, কিন্তু পুরোপুরি নিষেধ করেন নাই। যার প্রমাণ হচ্ছে ওনার দুইটা কিতাব, 30 খণ্ডে লিখিত কিতাব মাজমু আল ফাতাওয়া, আরেকটা কিতাব হচ্ছে ইকতিদাউস সিরাতুল মুস্তাকিম। তিনি স্পষ্ট লিখে দিয়েছেন যে যারা আল্লাহর হাবিবের ভালোবাসায় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করবে, আলোচনা করবে, আল্লাহর হাবিবের মিলাদ বানাবে, সেখানে বেসরি কোনো কাজ হবে না, লাহুম আজরুন আযীম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহান প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। এর আগে ইজমা হয়েছে, আর ওনারা একটু একটু বিরোধিতা করেছেন, আর একটু পক্ষে কথা বলেছেন। এমনকি ওয়াহাবিজমের যিনি প্রতিষ্ঠাতা শেখ আব্দুল ওয়াহাব নজদি, তিনিও মিলাদুন নবীর পক্ষে কথা বলেছেন। আপনার সারা পৃথিবীব্যাপী মিশরের ইখওয়ানুল মুসলিমিন ব্রাদারহুড, এবং যে ব্রাদারহুড হাসানান বান্নার ছত্রছায়ায় সারা পৃথিবীতে বিভিন্ন নামে আমাদের দেশে, সেখান থেকে আস্তে আস্তে জামাতে ইসলাম এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ইসলামী সংগঠন হিসাবে নাম ধারণ করেছে, সকলের যিনি লিডার হাসান বান্না, এবং তার পরবর্তীতে কাছাকাছি সময়ে কিছুদিন আগে ইন্তেকাল করেছেন ইউসুফ আল কারদাবি, ওনাদের গবেষণা, ওনাদের লিখিত বইগুলোর মধ্যে স্পষ্ট প্রমাণ হাসান বান্না ওনার একাধিক রেসালার মধ্যে লিখে গিয়েছেন যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আল্লাহর হাবিবের আলোচনা করার সুযোগ হয়। ফাইয়ু মানিইন ফিহি, সুতরাং এখানে কিসের নিষেধাজ্ঞা? আমাদের যত বেশি পারা, আমরা যত বেশি পারবো তত বেশি আল্লাহর হাবিবের মিলাদুন নবীর মাহফিল আমরা করব। ইউসুফ আল কারজাবি ওনার মাইদাতুর রহমান থেকে আরম্ভ করে একাধিক টিভি চ্যানেল ছিল, একাধিক কিতাব ছিল, আস-সহওয়াতুল ইসলামিয়া এবং বিভিন্ন নামে স্পষ্টভাবে ওনারা বলে গিয়েছেন। পৃথিবীর এমন কোনো দল পাবেন না যেই দলের লিডাররা, যেই দলের পূর্বপুরুষরা তারা আল্লাহর হাবিবের দুনিয়াতে আগমনের বিরোধিতা করেছেন। কেন করবেন বাবা? কারণ আল্লাহর হাবিব তো সবার, এখানে যে যেভাবে পারে সে তার মতো করে করবে। এখানে নারী পুরুষের মিলন মেলা হবে না, এখানে নাচ গান ঢোল বাদ্য হবে না। শরী পন্থায়, এখানে শরী পন্থায় আল্লাহ হাবিবের আলোচনা যে যেভাবে করতে পারে সে সেভাবে করবে, কোনো স্কলার বিরোধিতা করেন নাই। এই জন্য আসুন আমরা যেখানেই দেখবো আল্লাহ হাবিবের আলোচনা চলে আমরা সেখানে চলে যাব, আমরাও নিজেরা করব। সামনের জুমায় সময় হবে আরও দলিল আদিল্লা দেওয়ার। আমাদের সুফি টিভির মধ্যে সব জুমার আলোচনাগুলো দলিল ভিত্তিক সেখানে আপনারা পাবেন, এবং আরও বিভিন্ন মিডিয়া তো আপনাদের কাছে আছে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি আবারও বলছি, কেউ মিলাদুন নবী পালন করে, আবার কেউ অন্য নামে পালন করে, সবার টার্গেট কিন্তু আল্লাহর হাবিব। সুতরাং সবার টার্গেট যদি আল্লাহর হাবিব হয়, বিরোধিতা করেন না, একজন আরেকজনের সাথে ঝগড়া করা দরকার নাই। যে যে নামে পালন করে পালন করতে দেন, কারণ সবাই তো চায় হাবিবের শান উপরে উঠুক। যেভাবে আল্লাহর হাবিবের শান আল্লাহ উঠিয়ে দিয়েছেন। হযরত হাসান বিন সাবেত বলে দিয়েছেন, ও আহসানা মিনকা লাম তারা খাত্তু আইনি ও আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খলিকতা কামা তাশাউ।
আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।